আল্লাহ তাআলা কোরবানির ধারা চালু করেছেন, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আর কি? হজ। আরেকটা কি? হজ। হজ সর্বযুগে আল্লাহর ঘর কাবা, তাফসীরের মধ্যে আছে আদম এবং হাওয়াকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন, সাথে আল্লাহর ঘরও পাঠাইছেন, এটাও বর্ণনা। অথবা ফেরেশতাদের মাধ্যমে এই ঘর বানাইছেন, অথবা আদম আলাইহিস সালামের মাধ্যমে এই ঘর বানাইছেন। তাইলে প্রথম আদম উনার থেকেই আল্লাহর ঘর কাবা ছিল। কাজে আল্লাহর কাবার ঘরের তাওয়াফ, ঘরের বন্দিগি সর্বযুগেই ছিল। এই জন্য সর্বকালেই হজ্জের বিধান ছিল, এখনো সেই হজ্জের মৌসুম। এইবার আল্লাহ তাআলা বলেন, প্রথম যেই তর্জমা বলছি যে সর্বজাতির জন্য কোরবানির বিধান ছিল, এইটাই প্রথম অর্থ ধরে পরের অর্থটা বুঝাইলে একটু সুবিধা হয়। আল্লাহ তাআলা বলেন, যদি প্রশ্ন করো বান্দা, সর্বযুগেই কোরবানির বিধান কেন দিলেন? তো আল্লাহ বলেন, এক নাম্বার কারণ হলো লিয়াযকুরুসমাল্লাহ, তুমি যেন আমি আল্লাহ তাআলার জিকির স্মরণ করতে পারো। আমার স্মরণ জিন্দা করার জন্য কোরবানির বিধান দিয়েছি, আমার স্মরণ জিন্দা করার জন্য হজ্জের বিধান দিয়েছি, আমার স্মরণ জিন্দা করার জন্য বিভিন্ন প্রকারের ইবাদত তোমাকে করতে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে সমস্ত ইবাদতের মাকসাদ যিকরুল্লাহ, কোরবানির মাকসাদ যিকরুল্লাহ, হজ্জের মাকসাদ যিকরুল্লাহ, আল্লাহর জিকির। কার জিকির?
আল্লাহ।
কোরবানিতে আল্লাহর স্মরণ তাজা হয়, হজ্জে আল্লাহর স্মরণ তাজা হয়, প্রতিটা নামাজ রোজা ইবাদতে আল্লাহর স্মরণ জিন্দা। লিয়াযকুরুসমাল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ তাজা। আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ বলে আমি যে চতুষ্পদ জন্তুগুলো তোমাদেরকে হালালগুলো রিজিক হিসাবে দিলাম, কোরবানির জন্য দিলাম, এই কারণে আমার স্মরণ করে বা এই জন্য আমি কোরবানির বিধান দিয়েছি। অর্থাৎ এইটা তোমার জন্য আমি দিলাম, তোমার বক্ষণের উপভোগের জন্য, এই জন্য আমার স্মরণ করে আমার শুকর আদায় করবে। মজার বিষয় হলো, এই জন্য বান্দা যখন কোরবানি করে, কথাটা খেয়াল করেন এক মিনিটে, কোনো মানুষ যখন কোরবানি করে তো আল্লাহর জন্যই করে, ঠিক না? কথা বলেন না। তো কোরবানি করার পরে আল্লাহ যেন বলে, কোরআন শরীফে আছে এখানে, ফাকুলু মিনহা, আমার জন্য তো কোরবানি করছো ঠিক আছে, কিন্তু এখন তুমি খাও।
সুবহান।
বা আতইমুল বাইসাল ফাকির, অভাবী গরিবকেও খাওয়াও। তা আমি যেন বললাম, আল্লাহ আপনি জানেন না, আগে কথাটা কিন্তু শুনেন, আমি চারটা বাজার পাঁচটা বাজার ঘুইরা কি পরিমাণ ঘাম বাইয়া বাইয়া পড়ছে, আমি বহুত চাইয়া এই গরুটা চয়েস করছি আপনার লাইগা, আপনার জন্য জবাইও করছি, কি একটা কষ্ট কইরা গরুটা আনছি, জবাই করলাম, রেডি করলাম, আপনি বুঝি একটা টুকরো নিতেন না? কোন আপনি নেন, একটা টুকরা নেন। আহ, রব্বুল আলামিন বলে, বান্দা গোশতটা পুরা তুমি নিয়ে নাও, দিলটা আমার দিয়ে দাও, এটা আমার দাও। বলি তুমি লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশত নেব না, রক্ত নেব না, আমি শুধু দিল চাই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি চাই বান্দা দিল, ওই দিলে আমার মহব্বত ছিল কিনা, ওই দিলে আমার বন্দিগি আছে কিনা, ওই দিলে আমার ভয় আছে কিনা, আমি শুধু দিল চাই। এজন্য কোরবানির দিন সব মানুষ তাকায় গরুর দিকে, সবাই চিল্লায় গরুটাকে নিয়ে, বান দাও, ঠ্যাঙ্গে ধরো, মাথা ধরো, আরো জোরে চাপ দাও, ওর বেড়া তুমিও ধরো, সবাই একটা হই হুল্লোড় করে না সবাই, আরে তুই ধরস না, কই রে, কেসত রে, ধর রে, মার রে, আহারে, একটা হই হুল্লোড়। সবার নজর কার দিকে? রব্বুল আলামিন বলে, আমার নজর বান্দার দিলের দিকে। ওই দিলে কি ছিল আমি দেখতে চাই, ওই যদি দিল আমি বুঝে পাই, তাইলে আল্লাহ বলেন প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়বার আগে আগেই আমি আল্লাহর কাছে সেই কোরবানি গ্রহণ করে ফেলি। ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ। আচ্ছা, গরুটাকে যখন শোয়ায় জবাই করে, তখন জবাই করলে মাটিটার মধ্যে রক্ত পড়তে কয় মিনিট? দুই চার সেকেন্ড, ঠিক না? তো দুই সেকেন্ডে এই গরুর রক্ত দুই সেকেন্ডে মাটিতে পড়বার আগে আগেই আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি আদায় করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো আপনাদের কাছে, সেটা হলো প্রত্যেকে দিল থেকে একটা জিনিস চাইবেন, সেটা হলো আল্লাহর ঘরের হজ। বলেন ইনশাআল্লাহ। এটা কিন্তু মনে রাখবেন, হজ এই আমরা এখানে প্রত্যেকটা মুসলমানের জিন্দিগির একটা সবচেয়ে আকাঙ্ক্ষার প্রিয় ইবাদতের নাম হলো হজ। হজ আশেকানা ইবাদত, হজ হলো মহব্বতের ইবাদত। কোন মুমিন আল্লাহকে ভীষণ ভালোবাসে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ভালোবাসে, এটার চূড়ান্ত নমুনা প্রমাণ আল্লাহর ঘরের হজ। যে আল্লাহর ঘর দেখলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়াইলো, সে যেন ভালোবাসার সবটুকু নজরানা আল্লাহর সামনে তুলে দিল, তুলে দিল। এই জন্য আল্লাহর ঘরের হজ এটা হৃদয়ের সবচেয়ে বড় তামান্না থাকা চাই। তামান্না আমাদের সমাজে মুসলমান আহা অধিকাংশ এই কি বলে কি কারণে হজে যায় না, কি ছেলেটা বিদেশ, মেয়ে বিয়ে দেওয়া বাকি, বাইক বিল্ডিং করে নাই, এখনো জমি কিনে নাই, এই সমস্ত অজুহাত দেখাইয়া হজ করে না। অথচ যেই মুসলমানের কাছে নিজ বাড়ি বসত ভিটা, এটার অতিরিক্ত যদি এটুকু জায়গা থাকে, আর কিচ্ছু নাই, শুধু আলগা দশ শতক জায়গা আছে, খেতে রাস্তায় বা জেন দিয়া হোক একখান দিয়ে আছে, বাড়ির জায়গা না, যেটার মধ্যে বাইক থাকে এটা না, ভিটির অতিরিক্ত বসত ভিটা যদি একদূর জায়গা থাকে, যে এই জায়গাটার একাংশ কিছু অংশ বিক্রি করলে বউ বাচ্চার এই হজের এই দেড় মাস খরচ এবং হজে যাওয়ার খরচ হয়ে যাবে, যাওয়া আসা থাকা, হজে যাওয়ার যাওয়া আসার খরচ সাত লাখ টাকা। আর এই বউ বাচ্চা যদি তাদের দেড় দুই মাসের খরচ মনে করেন এক দেড় লাখ টাকা, নলে দুই লাখ টাকা। তো কোনো ব্যক্তির যদি দশ শতক জায়গা থাকে, এখান থেকে যদি তিন শতক জায়গা বিক্রি করলে তিন লাখ টাকা করেও যদি শতক হয়, কথার কথা, তাহলে কত হলো? নয় লাখ। তো ওই সাত লাখ হজ্জের আর দুই লাখ সংসারের খরচের, এই দুই মাসের খরচ, তো এই নয় লাখ টাকা হইল নি? কথা বলেন না কেন? আর বাকি আরো কদ্দুর জমি আসেনি, ওইটুকু জমি দিয়ে তো সে ফিরে আসার পরে সংসার চলবে। এই যদি শুধু এক কদ্দুর জমি থাকে আর কিছু নাই, ব্যাংকে টাকা নাই, বিদেশে ফুত নাই, বাজারে ব্যবসা নাই, আলগা কোনো কামাই নাই, আল্লাহর কসম এই মুসলমানের উপরে হজ করা ফরজ, ফরজ, ফরজ। কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হ্যাঁ, আমরা বইয়া রইছে যাইলাম।